ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করে আসবেন এবং ভিডিওটা শেয়ার করে আসবেন তাদের জন্য আমরা কিন্তু এই যে হ্যাঁ গিফটের ব্যবস্থা আছে, আপনার apple ওয়াচ আলট্রা আছে, আর হইছে ফ্যান আছে।
গিফটের ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আবারও চলে আসছি স্মার্ট টেলিওয়ার্ল্ডের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আজকে কি কি কালেকশন থাকবে এবং প্রাইস সবকিছুই কনফিগারেশন সবকিছুই ধারণা দিব। আমাদের শপের লোকেশনটি দিয়ে ভিডিও শুরু করছি। আমাদের শপের লোকেশনটি হচ্ছে Bashundhara city basement 1, shop number 82। সহজ করে যদি বলি, বসুন্ধরা সিটি পার্কিং এ ঢুকলেই কিন্তু আপনারা আমাদের শপটা পেয়ে যাবেন। আর আমাদের নাম্বার এবং ফেসবুক পেজ দেওয়া থাকবে, ওইখানে আপনারা যে কোনো প্রয়োজনে কল দিবেন। আর আমাদের কাছে কি কি কালেকশন আছে যদি আমরা বলি, আমাদের কাছে কিন্তু 15 pro max থেকে শুরু করে একদম iPhone এর 7 পর্যন্ত প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ফোনেরই প্রাইস বলবে এবং আপনারা ভিডিওটা পুরো মানে শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেখবেন, যাতে করে আপনাদের বাজেট এবং পছন্দ অনুযায়ী ফোনটা নিতে পারবেন। আর আমাদের যে চ্যানেলটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে এরকম আমাদের যেই ফোনের যে ভিডিওগুলো আনবক্সিং বা যে যে ভিডিও সবগুলো আপনাদের দিতে পারি। তা আমরা কথা বাড়াচ্ছি না, শুরু করি আজকের ভিডিও। আমরা iphone 7 দিয়ে শুরু করি। 7 এর আমাদের কাছে 128 জিবি আছে। 128 জিবি আজকে কিন্তু একটা স্পেশাল অফার থাকবে, কারণ কি আমরা অনেকদিন পরে যেহেতু ইউটিউব চ্যানেলে ভিডিও দিতেছি, অবশ্যই অনেকদিন ধরে গ্যাপ পড়ে গেছে, অবশ্যই ডিসকাউন্ট অফার থাকবে প্রত্যেকটা ফোনের উপরে। আমাদের কাছে 7 পেয়ে যাবেন হচ্ছে 128 জিবি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা 7 128 জিবি।
হ্যাঁ, 128 জিবি শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ থাকবে। যারা সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করবেন তারা 7টা নিতে পারেন, ওয়ান অফ the best একটা ডিভাইস, কম দামের মধ্যে খুবই ভালো একটা ডিভাইস। এবং apple এ যারা নতুন তারা এটা নিয়ে আপনারা আগে চালিয়ে দেখতে পারেন যে কিরকম, তারা আপনারা অভ্যস্ত হতে পারেন এরকম আর কি। আচ্ছা, এরপরে চলে যাই 8। হ্যাঁ, এইটা আমাদের কাছে 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 64 জিবির দামে, মাত্র 16,500 টাকা আপনারা 8 পেয়ে যাবেন। 256 জিবি 8 256 জিবি পেয়ে যাবেন।
16,500 টাকায় iphone 8। এটার মেবি ব্যাটারিটা চেঞ্জ।
হ্যাঁ, ব্যাটারি চেঞ্জ আর বাকি সবকিছুই জেনুইন থাকবে।
তো ব্যাটারি চেঞ্জ iphone 8 256 জিবি আপনারা পাচ্ছেন 16,500 টাকা।
জি, এছাড়া আমাদের কাছে 7 প্লাস 256 জিবি অ্যাভেলেবেল আছে। যারা টিকটক লাইক ইউজার, যারা কম দামের মধ্যে আপনারা iphone খুঁজতেছেন তারা এটা নিতে পারবেন। স্টোরেজ যাদের বেশি লাগবে 256 জিবি তো বেস্ট একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন হচ্ছে 18,500 টাকা। প্রাইস বলা আছে, আপনারা 18,000 টাকা পেয়ে যাবেন।
18,000 টাকা 7 প্লাস 256 জিবি।
হ্যাঁ, 7 প্লাস 256 জিবি। তো যারা চাচ্ছেন অবশ্যই 7 প্লাস এটা নিতে পারবেন, একেবারে কমায় দিচ্ছি, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু XR পেয়ে যাবেন। হ্যাঁ, XR পেয়ে যাবেন 64 এবং 128 জিবি। XR পেয়ে যাবেন 64 জিবি পেয়ে যাবেন হচ্ছে 26,500 টাকা, আর 128 জিবি XR পেয়ে যাবেন হচ্ছে 28,000 টাকা। হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ আসবেন, মার্কেট দেখবেন, যাচাই বাছাই করে আপনারা নেবেন। অবশ্যই 500 হলো আমাদের কাছে কমে পাবেন অন্যান্য ফোন থেকে। এছাড়া আমাদের কাছে উইদাউট বক্সের কিন্তু XS max আছে। XS max আপনারা পেয়ে যাবেন 512 জিবি, 512 জিবি পেয়ে যাবেন হচ্ছে 64 জিবির দামে মাত্র 35,500 টাকায় আপনারা পেয়ে যাবেন 512 জিবি XS max.
35,000 টাকায় আপনাদের XS 256 GB কিনা লাগে, সেখানে আপনারা XS max পাচ্ছেন 512 জিবি, একদম 100% authentic battery health, 82% battery, 512 GB XS max,
কিনা লাগে। জি, একদম জেনুইন ব্ল্যাক কালার, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 35,500 টাকা।
35,500 টাকা।
ঠিক আছে, এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে XS max 64 জিবিটা, 64 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে 33,500 টাকা, 33,000 টাকা।
64 জিবি 33,500 টাকা। তারপর হচ্ছে আমাদের কাছে iPhone XSও আছে,
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে XS আছে, XS পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার 30,500 টাকায়, 30,500 টাকা পেয়ে যাবেন হচ্ছে 256 GB XS max XS।
30,500 টাকা 256 জিবি
আর হ্যাঁ, আর 64 জিবিটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 26,500 টাকায়।
XS golden colour. তো আপনাদের যারা XS নিতে যাচ্ছেন 26,000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 64 জিবি, আর 30,500 টাকায় পেয়ে যাচ্ছেন 256 জিবি,
হ্যাঁ, 256 জিবি। যারা অবশ্যই নেবেন অবশ্যই একবার হলে স্মার্ট টেলিওয়ার্ল্ডে একবার হলে ঘুরে যাবেন। 11 পেয়ে যাবেন আমাদের কাছে 128 জিবি মাত্র 36,500 টাকা, 36,500 টাকা 128 জিবি 90% ব্যাটারি 11 পেয়ে যাবেন, Physical dual SIM.
মাত্র 36,500 টাকা 128 জিবি, 90% ব্যাটারি হেলথ, তাও physical dual SIM.
এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 11 pro max, 11 pro max without box, এটা পেয়ে যাবেন হচ্ছে 76 ব্যাটারিয়াল 256 জিবি মাত্র 76,000, সরি 46,000 আপনারা পেয়ে যাবেন।
46,000-এ 256 জিবি 11 pro max,
হ্যাঁ, 11 pro max 256 GB 46,000।
মানে 11-এর দামে আপনার 11 pro max পাচ্ছেন, মানে 45,000 টাকা, 45,000 টাকা 11 pro max 256 GB,
তারপরে pro max এটা আরো 1000 টাকা কমায় রাখবো, 45,000 টাকা। pro max 256 GB ভাই, যে ব্যাটারি হেলথ আছে 86 76 ব্যাটারি, এটা আপনার মিনিমাম এক বছর ইউজ করতে পারবেন।
76,
এছাড়া আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 12 pro max 512 GB, 12 pro max 512 GB 82 battery, একদম একদম জেনুইন ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা নরমালি প্রাইস সেল করি আমরা বক্স সহ 70, 72 বা 75 এর মধ্যে, এটা পেয়ে যাবেন 65,000-এ, মানে 65,000 টাকায় 12 pro max 512 জিবি পাইতেছে, যেটা আপনি ফুল অথেন্টিক 100% জেনুইন।
65,000 টাকা 512 জিবি, তাও ফুল অথেন্টিক, খোলা হয় না, 100% জেনুইন,
তো যারা চাচ্ছেন 12 pro max কম প্রাইজের ভিতরে নেবেন, এটা নিতে পারবেন 65,000-এ, অনলি 65,000।
65,000।
আচ্ছা, এছাড়া আমাদের কাছে এক্স 256 জিবি, এটা হচ্ছে 100% ব্যাটারি জেনুইন থাকবে সবকিছু, শুধু ব্যাটারিটা চেঞ্জ, এটা পেয়ে যাবেন হচ্ছে 24,500। এটা আজকের ভিডিওর জন্য 24,000 টাকা,
24,000 টাকা iPhone X, তাও 256 জিবি বক্স সহ।
256 জিবি বক্স। এছাড়া 11 পেয়ে যাবেন হচ্ছে 256 জিবি 38,000 টাকা
38,000 টাকা 256 জিবি iphone 11,
11। হ্যাঁ, এছাড়া আমাদের কাছে 256 জিবি XS max পেয়ে যাবেন হচ্ছে 84 ব্যাটারি, এটা পেয়ে যাবেন হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা iPhone XS max 256 GB.
38,000 টাকা iPhone XS max
এছাড়া আমাদের কাছে iPhone 7 প্লাস পেয়ে যাবেন হচ্ছে 18,000 টাকায় বক্স সহ, বক্স সহ 18,000 টাকায় iPhone 7 প্লাস পেয়ে যাবেন, Gold colour.
7 plus।
এছাড়াও আমাদের কাছে iPhone 11 pro, pro max এগুলো আপনারা পেয়ে যাবেন। 11 প্রোর প্রাইসটা কেমন?
হ্যাঁ, 11 প্রো আমাদের কাছে, এই যে 11 প্রো আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে 256 জিবি 64 জিবি দামে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা 11 প্রো 64 জিবি।
হ্যাঁ, 256 জিবি নিলে আপনার কত 52 53 এরকম।
আর হচ্ছে 256 জিবি নিলে 52, 53। আর 11 প্রো ম্যাক্স
এছাড়া 11 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে 256 জিবি আপনার 58,000 টাকা, আর 64 জিবি 55,000 টাকায়। তারপরে আপনারা আসবেন, প্রাইস আর একটু কমায় রাখবো। এছাড়া আমাদের কাছে 11 এর অনেকগুলো কালেকশন আছে। 11 পেয়ে যাবেন ওই বক্স সহ আপনার 90 প্লাস ব্যাটারি, এগুলো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 38 থেকে 40,000 টাকার মধ্যে
মানে 128 জিবি যারা 11 চাচ্ছেন বক্স, তারা 38 থেকে 40-এর মধ্যে বিভিন্ন কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের কাছে।
পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে 12 পেয়ে যাবেন। 12 এর আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো সব কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 128 জিবি এবং 256 জিবি অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। 128 জিবি পেয়ে যাবেন 45 থেকে 48-এর মধ্যে, আর 256 জিবি 48 থেকে 50-এর মধ্যে আপনারা 12 পেয়ে যাবেন। ব্যাটারি হেলথ থাকবে 90 প্লাস এবং প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশন থাকবে। যেমন আমাদের কাছে 91, 89, 91, 90 বা এরকমের মধ্যে, 91 এরকমের মধ্যে আপনারা পেয়ে যাবেন 12। এছাড়া আমাদের কাছে 12 প্রো পেয়ে যাবেন। 12 প্রো 128 এবং 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 58,000 টাকায়, 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার 60,000 টাকা। 12 প্রো ম্যাক্সের আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে। 12 প্রো ম্যাক্স গুলো হচ্ছে কি আপনার অনেকগুলো কালেকশন, তো প্রাইস গুলো আমি এভারেজ যদি বলি তাহলে আপনার 128 জিবি পেয়ে যাবেন হচ্ছে 68,000 টাকা, আর 256 জিবি পেয়ে যাবেন হচ্ছে আপনার 72,500 টাকা।
তো 68 থেকে 70, 72-এর মধ্যে
70-72-এর মধ্যে আপনারা বাজেট নিয়ে আসলে আপনারা 12 প্রো ম্যাক্স পেয়ে যাবেন।
12 প্রো ম্যাক্স কিনতে পারবেন, একদম অথেন্টিক 100%, কোনো বুস্ট নাই, খোলা নাই,
100% ব্যাটারি হেলথ থাকবে 85 এর উপরে, মানে 90-র মধ্যে আপনারা পেয়ে যাবেন।
90-র মধ্যে পেয়ে যাবেন।
তো যারা চাচ্ছেন তারা নিতে পারবেন।
তারপর হচ্ছে আমাদের কাছে iphone 13 আছে,
হ্যাঁ, 13 এর আমাদের কাছে 13 পেয়ে যাবেন 99 ব্যাটারি হেলথ, ইউএস এর ফুল ফ্রেশ কন্ডিশন। এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র 60,000 টাকা,
মাত্র 60,000 টাকা 13, তাও 99 ব্যাটারি হেলথ।
99 ব্যাটারি হেলথ ইউএস এর
মানে আপনি এক মাস আগেও যদি এই ফোনটা নিতেন 65,000 টাকার মতো পড়তো, এখন 60,000 টাকার মধ্যে আপনারা 13 পেয়ে যাচ্ছেন, 99% ব্যাটারি হেলথ।
পড়তে। হ্যাঁ, 60,000 টাকা আপনারা iphone 13 পেয়ে যান, 99 ব্যাটারি হেলথ।
এছাড়াও 13 প্রো,
13 প্রো পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 70,000-এ।
অনেকে 13 প্রো ফোনটা খোঁজে, হ্যান্ডি ছোট, 13 প্রো কিন্তু সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, 13 প্রো ফুল বক্স, ঠিক আছে, ফুল বক্স এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 70,000 টাকায়
70,000 টাকায় 13 প্রো, এটা একদম 12 প্রো ম্যাক্সের প্রাইসে আপনার 13 প্রো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
13 প্রো পেয়ে যাবেন, প্রো পেয়ে যাবেন। এছাড়া 13 pro max কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 13 প্রো ম্যাক্স গুলো হচ্ছে কি আপনার 90 প্লাস ব্যাটারি, 128 জিবি নিলে 80,000 টাকা, আর 256 জিবি যদি নেন তাহলে রাখতে পারবো 83,000 টাকা।
তো 80 থেকে 83,000 টাকার মধ্যে 128 এবং 256 জিবি 13 pro max পেয়ে যাবেন আমাদের কাছে।
56 জিবি আপনারা দেখে শুনে নিতে পারবেন কন্ডিশন এবং ব্যাটারি হেলথ অনুযায়ী।
এছাড়াও আমাদের কাছে iphone 14 আছে, 89 battery health, 100% battery health,
89 battery health 14 পেয়ে যাবেন হচ্ছে আপনার 64,000 টাকা।
64,000 টাকা 14, 89% battery health,
Battery health full fresh condition একদম পেয়ে যাবেন, ফিজিক্যাল সিম সহকারে।
ব্ল্যাক কালার, ফোনটাও ফুল ফ্রেশ।
এছাড়া 14 100% পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 70,000 টাকা।
70,000 টাকায় iPhone 14 red colour, 100% battery health.
হ্যাঁ, 14 pro max আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে, এটা আছে 96 ব্যাটারি হেলথ, 128 জিবি ইউএস ভেরিয়েন্ট, এটা পেয়ে যাবেন হচ্ছে 1 লাখ টাকা
Pro max 1 লাখ টাকায় US variant, 96% battery health.
Battery health. এটা আপনারা আসবেন আরো 2000 টাকা কম, 98,000-এ পেয়ে যাবেন।
তার মানে 98, 256 জিবিতে আপনার 98-এর মধ্যে পাচ্ছেন,
হ্যাঁ, 256 জিবি 98,000-এ আপনারা পেয়ে যাবেন 96 ব্যাটারি হেলথ। এছাড়া আপনার 100% ব্যাটারি হেলথ পেয়ে যাবেন হচ্ছে 1,14,000 টাকা,
96 ব্যাটারি হেলথ। 1,14,000 টাকা USA variant 14 pro max, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
256 GB, 7 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ
যারা ফিজিক্যাল সিম ইউজ করতে চান তাদের জন্য সিঙ্গাপুর ভেরিয়েন্টও আমাদের কাছে পেয়ে যাবেন
অ্যাভেলেবেল আছে। 95 ব্যাটারি 128 জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে 98,000, 98,000।
98,000। এছাড়াও সিঙ্গাপুর ভেরিয়েন্ট আপনার 256 জিবি
সিঙ্গাপুর ভেরিয়েন্ট 256 জিবি পেয়ে যাবেন 95,000-এ,
95,000-এ সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
90, 90, 1 লাখের মধ্যে আপনার 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন ভালো কন্ডিশনে।
বাজেট নিয়ে আসলে আপনারা 14 প্রো ম্যাক্স পেয়ে যাবেন ভালো কন্ডিশনে।
আমাদের কাছে 15 প্লাস আছে,
আচ্ছা, 15 প্লাস পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 256 GB, pink colour, full brand new condition, কোনো একটা স্ক্র্যাচ পাইলে 10,000 টাকা ডিসকাউন্ট এরকম।
একদম ফুল ফ্রেশ,
তো এটা পেয়ে যাবেন হচ্ছে 1,10,000 টাকার মধ্যে,
1,10,000 টাকায় 15 প্লাস, তাও 256 জিবি।
256 জিবি, চমৎকার কালার, 256 জিবি আপনার 15 pro max, এটা হচ্ছে আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, 1,32,000 টাকা আপনারা পেয়ে যাবেন।
কালারটা কিন্তু চমৎকার। 1,32,000 টাকায় 256 জিবি, 100% ব্যাটারি হেলথ, 42 বার চার্জিং টাইম,
হ্যাঁ, 100% ব্যাটারি, 42 বার চার্জিং টাইম, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 1,32,000 টাকা।
1,32,000 টাকা,
এছাড়া ইউএস এর আছে 256 জিবি, মাত্র 8 বার চার্জিং টাইম, নতুনের মতো মাত্র 8 বার চার্জিং টাইম, এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে মাত্র 1,23,500 টাকা।
একদম নতুনের মতো বললেই চলে। এগুলো সবগুলোরই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
প্রত্যেকটারই অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এছাড়া আমাদের কাছে ব্র্যান্ড নিউ iphone যারা চাচ্ছেন 11 প্রো পেয়ে যাবেন 60,000 টাকায়, 64 জিবি বক্স সহ, মানে এটার ভিতরে চার্জার টার্জার সবকিছুই আছে আর কি, চার্জার প্যারা নাই।
অ্যান্ড্রয়েডেরও কালেকশন আছে, মানে ইনটেক ফোন আর কি।
এছাড়া 11 আছে আমাদের কাছে, পেয়ে যাবেন হচ্ছে 52,500 টাকায়। এছাড়া আমাদের কাছে 15 প্রো ম্যাক্সের এবং 14 প্রো ম্যাক্সের নতুন মডেল আছে, এগুলা হচ্ছে কি প্রাইস কম বেশি হয়ে থাকে, অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আসবেন। মার্কেট থেকে মিনিমাম হলো 500 টাকা অবশ্যই স্মার্ট টেলিওয়ার্ল্ডে কমে পাবে।
জি, কিছু কালেকশন আছে।
এছাড়া আমাদের কাছে কিন্তু অ্যান্ড্রয়েডের কালেকশন আছে, যেমন অ্যান্ড্রয়েডের আমাদের কাছে S22 ultra, 3 ultra আছে।
3 ultra
S23 ultra 12 256 GB, Snapdragon processor, dual SIM, ঠিক আছে, এটা পেয়ে যাবেন 75,000-এ, 75 না, এটা পেয়ে যাবেন 72,000-এ পেয়ে যাবেন
75,000, মানে 72,000 টাকায় আপনারা S23 ultra পাচ্ছেন।
S23 ultra.
আর S22 ultra
S22 ultra পেয়ে যাবেন 12 256 স্ন্যাপড্রাগন ডুয়াল সিম, এটা পেয়ে যাবেন হচ্ছে 64,000 টাকা,
64,000 টাকায় 256 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরের S22 ultra,
256 জিবি। জি, এছাড়া পিক্সেল 6a আছে আমাদের কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন, মানে এগুলা হচ্ছে এক সপ্তাহ 15 দিন করে ইউজ, একদম ব্র্যান্ড নিউ বক্স সবকিছু সহ, এটা পেয়ে যাবেন হচ্ছে 26,500 করে,
একদম ফুল ফ্রেশ, বক্স, কেবল, ওটিজি সবকিছু সহ পাবেন 26,500 টাকা। যারা নতুন নেবেন অলমোস্ট নতুনের মতো এই ফোনগুলো।
নতুনের মতোই। এছাড়া গুগল পিক্সেল 8 প্রো 12 128 জিবি, এটা কিন্তু আপনার মার্কেটে নর্মালি 70-এর নিচে কেউই সেল করে না used device.
8 প্রো না না,
এটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 63,500,
মানে 63,500 টাকায় পিক্সেল 8 প্রো 12 128 জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
8 প্রো। এছাড়া আমাদের কাছে কিন্তু মানে সব ধরনের মডেলই iphone এর অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই যারা সাবস্ক্রাইব করে আসবেন এবং ভিডিওটা শেয়ার করে আসবেন তাদের জন্য আমরা কিন্তু এই যে হ্যাঁ গিফটের ব্যবস্থা আছে, আপনার apple ওয়াচ আলট্রা আছে, আর হইছে ফ্যান আছে।
গিফটের ব্যবস্থা আছে, ফ্যান আছে।
তো গরমের দিনে যারা ফেসবুকে আমাদের যে ভিডিওটা মানে আপলোড হবে বা ফেসবুকে থেকে যারা দেখতেছেন অবশ্যই যারা মানে সর্বোচ্চ মেনশন এবং শেয়ারকারী পাবে আমাদের পক্ষ থেকে, যারা সর্বোচ্চ করবে তারা পাবে apple ওয়াচ আলট্রা, সেকেন্ড যারা তারা পাবে হচ্ছে ফ্যান।
ফেসবুকে আমাদের ভিডিওটা আপলোড হবে, ফেসবুকে যারা দেখতেছেন ফ্যান।
মানে প্রত্যেকটা ফোনেরই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। 1020 টাকা বিকাশ করবেন, বাকি টাকা কন্ডিশনে নিয়ে আপনারা তারপরে নিতে পারবেন আর কি। আর এছাড়া আমাদের কাছে apple এর সব গ্যাজেট আইটেমের যে জিনিসগুলা মানে হেডফোন থেকে শুরু করে চার্জার অথেন্টিক যা যা চাচ্ছেন সবই আছে, কাভার থেকে শুরু করে। তো যারা যারা জেবিএল এর সাউন্ড বক্স কিনতে চান, আমরা কিন্তু অফিসিয়াল মানে ওয়ারেন্টি সহ এগুলা সেল করে থাকি। মানে আমরা অথরাইজ মানে ডিলার নিছি, অবশ্যই জেবিএল এর যে কোনো হেডফোন লাগবে এবং সাউন্ড বক্স লাগবে অবশ্যই ইনশাল্লাহ আসবেন। মানে ফ্লিপ 6 আছে আমাদের কাছে, মানে সব মডেলই অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, হেডফোন থেকে শুরু করে।
জেবিএল এর মোটামুটি সব প্রোডাক্টই আমাদের কাছে আছে। আমাদের কাছে গো 3, গো 4, আপনার ক্লিপ 4, এছাড়া হেডফোন, ইয়ারবাডস, মানে জেবিএল এর যত যত প্রোডাক্ট আছে সবকিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার পাওয়ার ব্যাংক আছে, মানে নিকব্যান্ডের যে কোনো মানে যাই লাগবে সবকিছু অ্যাভেলেবেল আমাদের কাছে গ্যাজেট আইটেম আছে। স্মার্ট ওয়াচ আছে, এয়ারপডস আছে, তারপরে ছোট সাউন্ড বক্স আছে, যারা ট্যুর করেন তারা সাউন্ড বক্স নিতে পারবেন। পাওয়ার ব্যাংক যারা ট্যুর করেন তারা পাওয়ার ব্যাংক নিতে পারবেন, ওয়্যারলেস থেকে শুরু করে সব, এবং বাসুসের অরিজিনাল এবং মানে অথরাইজ। আর এছাড়া আমাদের কাছে কিন্তু apple ওয়াচ তো আছেই, পাশাপাশি স্মার্ট ওয়াচ আছে। মানে কি লাগবে স্মার্ট টেলি ওয়ার্ল্ডে সবকিছুই আপনারা ইনশাআল্লাহ পাবেন, যাই কিনবেন। এছাড়া আমাদের কাছে apple এর পাশাপাশি আমরা কিন্তু অ্যান্ড্রয়েডের যে কোনো ডিভাইস অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সেল করে থাকি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।